আন্তর্জাতিক বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গিয়েছে। এরপর দেশে এমনকি সারা বিশ্ব জুড়ে আলোচনা জন্ম দিয়েছে যে উপদেষ্টা কিভাবে অস্ত্র নিয়ে যায় বিমানবন্দরে। এই ঘটনার পর কিন্তু আন্তর্জাতিক মহল থেকে Bangladesh যে বিমানের কর্মকর্তারা আছে তাদের উপর কঠিন চাপ আসছে। রীতিমতো নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে কয়েকজন ব্যক্তি। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এই সকল তথ্য নিয়ে আপনার কি মতামত জানাবেন। এমনকি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ব্যাগেই অস্ত্র পাওয়া গিয়েছে, সেটি নিয়ে তিনি আরো উল্টা হুমকি দিচ্ছেন মিডিয়াকে। দর্শক, তিনি কি সেটি ঠিক করছেন? দর্শক, এই বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।